হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা তো এতদিনে দেখেইছো যে শ্রীণিকা শ্রীনীজাকে কিন্তু আমরা দুর্গা সাজিয়েছি, আর সেটা কিন্তু ওদের ইচ্ছাতে। ওদের দুর্গা সাজতে এতটাই ভালো লাগে যে ওরা কিন্তু মানে বলতে পারছে, এখন বোঝাতে পারছে যে মা আমাকে দুর্গা সাজিয়ে দাও। আগের 2 বছর সাজিয়েছিলাম, ওরা বুঝতেই পারেনি, এই ব্যাপারটাকে এনজয় করতে পারেনি, কিন্তু এই বছর ওরা খুব আনন্দের সঙ্গে দেখো ছোট্ট দুটো দুর্গা সাজিয়েছি। তো এই সাজটা কিন্তু আমি একা সাজাতে মানে পারিনি, যেহেতু দুজনাকে সব কিছু করিয়ে কমপ্লিট করাতে আমার অনেক সময় লেগে যাবে। তো আমার হেল্পিং হ্যান্ড ছিল অন্বেষা। তো তোমরা যারা না জানো তাদেরকে বলে রাখি, অন্বেষা হচ্ছে ওদের দিদিভাই, মানে জ্যাঠতো দিদি। আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি একসাথেই থাকি, ওই জন্য কাজগুলোও কিন্তু করতে আমাদের সুবিধা হয়। সবাই হাতে হাতে একটু করে করে দিলেই কিন্তু অনেক ভালো, তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। আর এই দেখো দুর্গা দুটোকে কেমন লাগছে, তোমরা অনেকবার ভালোবাসা জানিয়েছো, আবারও চাই যে তোমরা জানাও যে কেমন লাগছে। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাইকে দুর্গা সাজতে দেখে ওদেরও কিন্তু দুর্গা সাজতে খুব মন চেয়েছে। আর তোমাদের মানে তোমাদেরও ভালোবাসা অনেকে কিন্তু চেয়েছিলে যে ওরা একটু দুর্গারূপে তোমাদের সামনে আসুক। আর এই দেখো এখানে লাস্ট ফিনিশিংয়ে ওদের আলতা পরানো চলছে। তো আলতা পরানোর আগে ভাগে সময় হয়নি, তো সাজ কমপ্লিট করেই ওদেরকে আলতা পরানো হচ্ছে, আর সেটাও কিন্তু ওদের দিদিভাই করছে। আর শ্রীণিকা শ্রীনীজা এই ত্রিশূল দুটো পেয়ে কি বলবো, ত্রিশূল দুটো হাতের থেকে নিচেই রাখছে না। তো ত্রিশূল দুটো এত পছন্দ হয়েছে ওদের। আর খুব শিগগিরই দুর্গাপুজো তো চলেই আসলো। আর শ্রীণিকা শ্রীনীজা এবছর হয়তো একটুখানি আনন্দ করবে, কারণ এবছর অনেকটাই বুঝতে শিখেছে দুর্গাপুজোর আনন্দটা, অনেক কথা বলতে শিখেছে। গতবার এতটা কথাও জানতো না আর এত কিছু জানতো না, এই বছর যতটা ওরা ফিল করছে। দেখো আলতা পড়ছে কত শান্তভাবে। ওদের না সাজতে গুজতে খুব ভালো লাগে। তোমাদের অনেকেরই বেবি আছে যারা দেখবে ছটপট করে, নড়াচড়া করে, কিন্তু এরা না ভীষণ শান্তভাবে চুপ করে বসে থাকে। দেখো দিদিভাইকে যখন আলতা পরাতে দেখেছে তখন ওরও বায়না হয়েছে যে ও ওর বুনুকে আলতা পরাবে। ওরা দুজন দুজনাকে ওই যে এখনও আলতা পরাবে। এত আমি যে শাড়িটা পরিয়েছি ওই শাড়িটা আমি ভাবলাম যা হোক মানে ঠিক থাকুক আর না থাকুক দরকার নেই, ওরা একটু আনন্দ করুক। দেখো শাড়িতেও ওরা আলতা মাখিয়ে ফেলেছে, কী আর করা যাবে। ওরা সাজতে গুজতে খুব মানে বেশি পছন্দ করে, আর মেয়ে মানুষ এটা হওয়াটা তো স্বাভাবিক। আর বাড়িতে আর একটা মেয়ে আছে ওদের দিদিভাই, ওকে দেখে তো আরও বেশি সাজতে গুজতে শিখেছে। দেখো সেজে গুজে আবার শাড়ি পরে কত সুন্দর হাঁটছে। এটা কিন্তু ওদের একটা শাড়ি, ঠিক আছে? তোমরা হয়তো অনেকেই মানে আমাকে এমনিও জানতে চেয়েছো, তো এটা হচ্ছে একটা রেডি শাড়ি, যেটা পরাতে খুবই ইজি। আগের বার কিনেছিলাম এমনি শাড়ি, আর এটা হচ্ছে একটা রেডি শাড়ি, যেটা পরে ওদের মানে আমার মনে হয়েছে খুব মানে সুবিধা হয়েছে আমার পরাতে আর ওদের পরতে। আর এই দেখো সারা পাড়া দিয়ে একটুখানি ঘুরে বেড়ালো ছোট্ট দুটো দুর্গা। আর শেষমেশ দেখো পদ্ম ফুলটা ছিঁড়ে ছিঁড়ে মাথায় দিচ্ছে। যখন বলেছি যে আমাদের ভিডিও শ্যুট হয়ে গেছে, তখন দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই যে ওদের গাড়ি একটা ভাঙা, এটাই চড়বে ওরা দুজন। তো দুজনাকে সাজানো গোছানো গাছানো ভিডিও করা কিন্তু এতটা যতটা তোমরা আনন্দ করছো ততটাই ছিল আমার কাছে অনেক কঠিন, চ্যালেঞ্জিং, কারণ বাচ্চা কাচ্চাদের সাজিয়ে গুছিয়ে ভিডিও করা কিন্তু যথেষ্ট কঠিন ব্যাপার আছে। আর তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।